আবারও লোহিত সাগরে মার্কিন ট্যাঙ্কারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে পাঠালে ফরাসি সেনাদের লক্ষ্যবস্তু করা হবে, হুঁশিয়ারি রাশিয়ার। এবার যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি উপেক্ষা করে রাফাতে ইসরায়েলের হামলা, নিহত অন্তত ২০ জন। এদিকে অরুণাচল নিয়ে চীনের দাবি অযৌক্তিক, দাবি ভারতের। আরো জানিয়ে দিব, এবার হুমকির মুখে ইউক্রেনের অস্তিত্ব, হুঁশিয়ারি আমেরিকার। এদিকে যুক্তরাষ্ট্রকে ন্যাটো জোটে রাখতে যে শর্ত দিলেন ট্রাম্প। এবার ফিলিস্তিনি জনগণ ইসরায়েল বিরোধী লড়াইয়ে মহাকাব্য সৃষ্টি করেছে, দাবি ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে হামাসের কাছে হেরে গেছে ইসরায়েল, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও লোহিত সাগরে মার্কিন ট্যাঙ্কারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বহনকারী যুক্তরাষ্ট্রের একটি ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। একই সঙ্গে ইসরায়েলের ইলাত অঞ্চলকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীর মুখপাত্র ইয়াহিয়া সারি এসব তথ্য জানিয়েছেন। হুতির গোষ্ঠীর মুখপাত্র বলেন, নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগরে মাদো নামের একটি ট্যাঙ্কারে হামলা চালানো হয়েছে। একই দিনে ইসরায়েলের দক্ষিণের ইলাত অঞ্চলেও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। সামুদ্রিক যান চলাচলের গতিবিধি পর্যবেক্ষণ ও অবস্থান শনাক্তকারী সংস্থাগুলো বলছে, মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী মাদো নামের ওই ট্যাঙ্কারটি সৌদি আরব থেকে সিঙ্গাপুরের দিকে যাওয়ার পথে আক্রান্ত হয়েছে। তবে ট্যাঙ্কারটি মার্কিন যুক্তরাষ্ট্রে বলে দাবি করেছে হুতিরা। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে গত বছরের নভেম্বরের মাঝামাঝি থেকে এডেন উপসাগরে চলাচলকৃত বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেই এই হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে তারা। তবে ডিসেম্বরে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের যৌথ বাহিনী হুতিদের লক্ষ্য করে বিমান অভিযান শুরুর পর থেকে ইসরায়েলের পাশাপাশি এই দুই দেশের সঙ্গে সম্পর্কিত বাণিজ্যিক জাহাজগুলোতেও হামলা শুরু করে হুতিরা। এদিকে ইউক্রেনে পাঠালে ফরাসি সেনাদের লক্ষ্যবস্তু করা হবে, হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনে পাঠানো হলে ফরাসি সেনাদের অগ্রাধিকার ভিত্তিতে টার্গেট করা হবে মন্তব্য করেছেন রুশ গোয়েন্দা প্রধান। সম্প্রতি ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন রাশিয়ার হামলার বিরুদ্ধে ইউক্রেনের জয় নিশ্চিত করতে ইউরোপের পক্ষ থেকে যে কোনো ধরনের সহায়তা দিতে প্রস্তুত বলে মন্তব্য করেন। এমনকি প্রয়োজনে সেনাবাহিনী পাঠানোর কথাও বলেন তিনি। রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিশকিন বলেন, এটি রাশিয়ার সশস্ত্র বাহিনীর আক্রমণের জন্য একটি অগ্রাধিকার এবং বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এর অর্থ হলো যে সব ফরাসি সৈন্য কখনো অস্ত্র নিয়ে রাশিয়ান ভূখণ্ডে আসবে, ভাগ্য তাদের জন্য অপেক্ষা করবে। এবার যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি উপেক্ষা করে রাফাতে ইসরায়েলের হামলা, নিহত অন্তত ২০ জন। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি উপেক্ষা করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থল রাফা শহরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার ভোরে চালানো বিমান হামলায় রাফাতে ১৪ জন এবং আল নুসাইরাত শরণার্থী শিবিরে ৬ জন নিহত ও অনেকে আহত হন। খবর আল জাজিরার। রাফা শহরে হামলার পরিকল্পনা ও সৈন্যদের অনুমতি দেওয়ার কথা আগেই জানিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। তবে ইসরায়েলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তোলে যুক্তরাষ্ট্র। সোমবার ফোন আলাপের সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুকে সাফ জানিয়ে দেন, রাফাতে বড় ধরনের হামলা চালানো গুরুতর ভুল হবে। পরে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়, রাফা শহরে ইসরায়েলের আক্রমণের পরিকল্পনা ও সম্ভাব্য বিকল্প পদ্ধতি নিয়ে আলোচনার জন্য নেতানিয়াহুকে তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের একটি দলকে যুক্তরাষ্ট্রে পাঠানোর অনুরোধ করা হয়েছে। কিন্তু তার আগেই শহরটিতে হামলা চালালেন নেতানিয়াহুর সেনারা। এ বিষয়ে সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, জো বাইডেন রাফাতে ইসরায়েলে বড় ধরনের সামরিক অভিযান পরিচালনার সম্ভাবনা নিয়ে খুবই গভীরভাবে উদ্বিগ্ন। এমনিতেই চলমান হামলা গাজায় সৃষ্ট মানবিক সংকটকে চরম পর্যায়ে নিয়ে গেছে। তার মধ্যে গাজার শেষ নিরাপদ স্থান রাফা শহরে হামলা চালালে পরিস্থিতি আরো খারাপ হবে ও ইসরায়েল ক্রমেই আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে। এদিকে অরুণাচল নিয়ে চীনের দাবি অযৌক্তিক, দাবি ভারতের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, অরুণাচল প্রদেশ নিয়ে চীন অযৌক্তিক দাবি করছে। চীনের সঙ্গে সীমান্ত থাকা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল সবসময় ভারতের অবিচ্ছেদ্য এবং অখণ্ড অংশ থাকবে। অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। তবে ভারত এ দাবি প্রত্যাখ্যান করে আসছে। তাদের দাবি, অরুণাচল প্রদেশ বরাবরই ভারতের অংশ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল মঙ্গলবার বলেন, বিষয়টি নিয়ে বারবার ভিত্তিহীন দাবি করলে এ ধরনের দাবি কোনো বৈধতা পেয়ে যায় না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ৯ মার্চ অরুণাচল সফরে গিয়ে চীন সীমান্তবর্তী সেলাগিরি পথের ১৩,০০০ ফুট উচ্চতা দ্বিতীয় সুড়ঙ্গ উদ্বোধন করেন। তারপরই উত্তর পূর্ব ভারতের ওই রাজ্য ঘিরে তৎপর হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সরকার। গত সপ্তাহে চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ও ঊর্ধ্বতন কর্নেল ঝ্যাং সিয়াওগ্যাং বিবৃতি দিয়ে এই মন্তব্যে বলেন, সীমান্ত সমস্যাকে জটিল করে এমন কোন পদক্ষেপ নেওয়া থেকে ভারতের বিরত থাকা উচিত। সীমান্ত এলাকায় তাদের জরুরি ভিত্তিতে শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
এবার হুমকির মুখে ইউক্রেনের অস্তিত্ব, হুঁশিয়ারি আমেরিকার। ইউক্রেনের অস্তিত্ব হুমকির মুখে রয়েছে বলে সতর্ক করে দিয়েছে আমেরিকা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন মঙ্গলবার সতর্ক করে দিয়ে বলেছেন, ইউক্রেনের অস্তিত্ব হুমকির মুখে রয়েছে। একই সঙ্গে তিনি মিত্রদের বোঝাতে চেয়েছেন, আমেরিকা কিয়েভের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি এমন এক সময় এই মন্তব্য করলেন যখন ইউক্রেনীয় বাহিনীকে অস্ত্র সহায়তা দেওয়ার জন্য ওয়াশিংটনের কাছে অর্থের অভাব রয়েছে। মূলত ইউক্রেনের জন্য আরও $60 বিলিয়ন সরবরাহ করবে এমন একটি বিলের উপর ভোট ডাকতে অস্বীকার করেছেন রিপাবলিকান হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার মাইক জনসন। এবং এই পরিস্থিতিতে 2 বছরেরও বেশি সময় ধরে রাশিয়ান বাহিনীর সাথে লড়াই চালিয়ে যাওয়া কিয়েভকে সহায়তা পাঠানোর উপায় খুঁজছে হোয়াইট হাউস। জানা গেছে, ইউক্রেনকে সমর্থনকারী প্রায় 50টি মিত্র দেশের অংশগ্রহণে জার্মানির রামেস্টেইন বিমান ঘাঁটিতে অনুষ্ঠিত ইউক্রেন প্রতিরক্ষা কন্টাক্ট গ্রুপ নামে পরিচিত একটি মাসিক বৈঠকের নেতৃত্ব দিচ্ছেন অস্টিন। বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে অস্টিন বলেন, আজ ইউক্রেনের অস্তিত্ব হুমকির মুখে এবং আমেরিকার নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে। সূত্র রয়টার্সের। এদিকে যুক্তরাষ্ট্রকে ন্যাটো জোটে রাখতে যে শর্ত দিলেন ট্রাম্প। আটলান্টিক মহাসাগরের দুই তীরের দেশগুলোর সামরিক জোট ন্যাটো থেকে সরে আসার হুমকি অনেকবারই দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জোটের সদস্য অন্যান্য দেশের আর্থিক অনুদান নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তবে আবার প্রেসিডেন্ট নির্বাচিত হলে সদস্য দেশগুলো যদি তাদের ভাগের অর্থ যথাযথভাবে পরিশোধ করে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র ন্যাটোতে থাকবে বলে জানিয়েছেন ট্রাম্প। মঙ্গলবার ফক্স নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জিবি নিউজ টেলিভিশন চ্যানেলের টিভি উপস্থাপক নাইজেল ফারাজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচিত হলে জোট সদস্যরা যদি তাদের ন্যায্য অংশ পরিশোধ করে এবং আমেরিকার সঙ্গে ন্যায্য আচরণ করে, তবে মার্কিন যুক্তরাষ্ট্র শতভাগ জোটটির সঙ্গে থাকবে। তিনি বলেন, যদি এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য না হয়, তাহলে আক্ষরিক অর্থে ন্যাটোর অস্তিত্বও নেই। যুক্তরাষ্ট্রের উচিত তার ন্যায্য অংশ পরিশোধ করা, অন্য কারো ন্যায্য অংশ নয়। সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটোর 90% অর্থ দিয়ে থাকে, এমনকি এটি শতভাগও হতে পারে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটি অন্যায়, ভুলে যাবেন না, এই জোট তাদের কাছে আমাদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জোটের সদস্য অন্যান্য দেশ বাণিজ্য সহ মার্কিন যুক্তরাষ্ট্রের সুবিধা নিচ্ছে। এবার ফিলিস্তিনি জনগণ ইসরায়েল বিরোধী লড়াইয়ে মহাকাব্য সৃষ্টি করেছে, দাবি ইরানের। ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের মোকাবেলায় সিরিয়ার সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন ইরানের সর্বোচ্চ পদ অধিকারী সামরিক কমান্ডার। তেহরান সফররত সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আলী মাহমুদ আব্বাসের সঙ্গে সোমবার এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. তিনি বলেন, অক্টোবরের গোড়ার দিক থেকে এ পর্যন্ত নির্যাতিত ও অরক্ষিত ফিলিস্তিনি জনগণ ইসরায়েল বিরোধী লড়াইয়ে এক মহাকাব্য সৃষ্টি করেছে। জেনারেল বাকেরি বলেন, গত প্রায় 6 মাস ধরে ইসরায়েলের মারাত্মক হামলার মোকাবেলায় গাজাবাসী যে দৃঢ়তা দেখিয়েছে তাতে প্রতিরোধ ফ্রন্টের উচ্চমানের ক্ষমতা ও সামর্থ্য প্রমাণিত হয়েছে। ইসরায়েলের মানবতা বিরোধী অপরাধ এই দখলদার সরকারের সমর্থকদের সম্মানহানি করেছে বলেও তিনি মন্তব্য করেন। সাক্ষাতে সিরিয়ার প্রতিরক্ষামন্ত্রী বলেন, গত অক্টোবরে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলোর আল আকসা তুফান অভিযানের পর বিশ্বের সব হিসাব নিকাশ পাল্টে গেছে। আব্বাস আরো বলেন, প্রতিরোধ ফ্রন্টের সদস্য হিসেবে ইরান ও সিরিয়ার সেনাবাহিনীকে নিজেদের মধ্যে সহযোগিতা আরো শক্তিশালী করতে হবে। সূত্র পার্স টুডে। এদিকে হামাসের কাছে হেরে গেছে ইসরায়েল, দাবি রিপোর্টে। ইসরায়েল হামাসের কাছে হেরে গেছে বলে মন্তব্য করেছেন তেল আবিবের সাবেক এক সেনা কর্মকর্তা। তিনি ইসরায়েলের সংবাদ মাধ্যম মারিবকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, গাজা উপত্যকা আর লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েল যা করছে তা আগে বা পরে অবশ্যই বিস্ফোরক হয়ে সবার সামনে আসবে। অবরুদ্ধ গাজায় অব্যাহত আছে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা। মৃতের সংখ্যা ছাড়িয়েছে 31,500। কিন্তু এই মৃত্যুর মিছিল কোনোভাবেই থামাতে পারছে না তেল আবিব বাহিনীকে। এদিকে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেই গাজা রাফা শহরে স্থল অভিযান চালানোর কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস নির্মূলের নামে তাণ্ডব চালানো হচ্ছে ভূখণ্ডটিতে, কিন্তু কিছুতেই যেন পুরোপুরি নাগাল মিলছে না স্বাধীনতাকামী এই গোষ্ঠীটির। এদিকে গাজায় হামাসের বিরুদ্ধে হেরেছে ইসরায়েল, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন তেল আবিবের একজন সাবেক মেজর জেনারেল ইয়াতজাক ব্রিক। ইসরায়েলের সংবাদ মাধ্যম মারিবের লেখা এক প্রতিবেদনের বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর জানায়, গাজা উপত্যকায় এবং লেবাননে যা ঘটছে তা আগে বা পরে সবার সামনে আসবে বলে জানিয়েছেন ব্রিক। তিনি আরো বলেন, ইসরায়েল কোনো আঞ্চলিক যুদ্ধের জন্য প্রস্তুত নয়, তারা এরই মধ্যে হামাসের কাছে হেরে গেছে আর বন্ধু দেশগুলোর সহায়তাও হারাতে চলেছে।